ইলেকট্রন বিন্যাসের মধ্যে ছোট ছোট কিছু ব্যতিক্রম কিন্তু আমরা দেখতে পাই, যেরকম ক্রোমিয়াম কিংবা কপার, এরা কিন্তু হচ্ছে প্রচলিত আউফবাউ নিয়মে যেইভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করি সেইভাবে কিন্তু ইলেকট্রন বিন্যাস এদের করলে হয় না। সো এইখানে কিছু ব্যতিক্রম আসে। আমরা এইখানে প্রশ্নটা একটু পড়ি, তারপর একটা প্রশ্ন তোমাদের জন্য রেখে দিব। সো এখানে কি বলছে, ম্যাঙ্গানিজ এটাতে কতটি জোড়াহীন ইলেকট্রন আছে? জোড়াহীন বলতে অযুগ্ম বা আনপেয়ার্ড। তো আমরা আগে ইলেকট্রন বিন্যাসটা করি। ম্যাঙ্গানিজ এটা 25, তাহলে এখানে যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি এটা হবে আর্গন, তারপর এটা হবে 3d5, 18 আর 5 23, আর এইখানে 4s2। এই হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস। তাহলে এইখানে কিন্তু এই 4s2-তে কোনো Unpaired_Electrons নাই, কারণ এখানে দুইটা ইলেকট্রন আছে, পেয়ার হয়ে গেছে। আর্গনেও পারফেক্ট সব পেয়ার হয়ে আছে। তাহলে আমাদের যদি আনপেয়ার্ড বা জোড়াহীন বা অযুগ্ম খুঁজতে হয় তাহলে এইখানে আসতে হবে। তাহলে এই জায়গাটায় আমরা যদি খেয়াল করি ডিতে অরবিটাল 5টা, লাকিলি এইখানে আমাদের ইলেকট্রনও কিন্তু 5টা। তাহলে হুন্ডের নীতি 1 2 3 4 5, তাহলে অযুগ্ম বা জোড়াহীন বা Unpaired_Electrons আছে 5টা। অর্থাৎ উত্তর হচ্ছে এখানে বি নাম্বারটা। আমি তোমাদের জন্য একটা হোমওয়ার্ক বলতেছিলাম রেখে যাব, সেটা হচ্ছে ক্রোমিয়ামের ক্ষেত্রে জোড়াহীন ইলেকট্রন কয়টা হবে, তোমরা এটা আমাকে কমেন্টে জানাবা।